ও মায়া, এই দেন তারা। ও বাবা রে, পড়ে গেছে নাকি সব?
কমই তো দেখা যায়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Villfood by Laki তে সবাই অনেক অনেক স্বাগত জানাই। আজকে কোনো রান্নার ভিডিও করতাম না। আজকে হলো এই যে আমার হাতে দেখতেছুন, এটা হইতেছে বেন্নার ফল। এই বেন্নার ফল দিয়ে হলো তেল বানাইয়াম, যেটারে আমরা সবাই Castor oil নামে চিনি। আর Castor oil কিন্তু অনেক দামি একটা জিনিস। তো খুব সহজে কিন্তু আমরা বাড়ির মধ্যে এই Castor oil বানাই লাইতারি। এর লেগে দরকার হলো বেন্না গুঁড়া। তো হন আমি যে গাছটা তুফানে পড়ে গেছে, এর থেকে বেন্না গুঁড়াটি সংগ্রহ করে নিলাম। এই যে এটি হইতেছে কাঁচা গুঁড়া, আবার এই যে এটি হলো শুকনা। তো গুঁড়া বানায় বেন্নার তেল বানানোর লাগে কিন্তু যেরকম শুকনারই লাগবো, যেহেতু সবটি শুকান যেত না, শুকাইলে নিজে নিজে পড়ে যা, অনেক কিন্তু এমনি পড়ে গেছে। এটা লেগে রোদে শুকান লাগবো। অন কাঁচা দিয়ে সংগ্রহ করতেছি, পরে রোদের মধ্যে শুকাইলাম।
আন্টি তোমাদের লিউ ইয়ে দিয়েছি।
এবারও সব পড়ে যেতেছে, আর আগে তুলনের দরকার আছে। সব সরো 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 সরো।
বৃষ্টি হওয়ার আগে তুলে লাইতেন তো গাছটা থাকতো হইলে।
হ্যাঁ সর দেখি বাবা, আমি পারতাছি না।
যে বড় গাছ আর হইছে সবকিছুর মধ্যে বাঁচতাছে। নিচে পালায় না, ঝুড়িতে রাখো।
সব কত গাছ বুঝাই আছেন গুড়া।
শুকনা গুলা তো সব পড়েই গেছে।
না না এমনি নাই দেখস না,
শুকাইতে অনেক সময় লাগবে।
যে গাছের শুকানি এটাতে যে তেলটা বাড়িব, এটা কিন্তু মানে অল্প বিচিতে অনেক তেল বাড়ো। আর নিজেরা রোদের মধ্যে শুকাই লইলে সেটাতে তেল একটু কম বাড়ে। তা আমি ভুল করে আছি, আরো আগে আমার তোলা দরকার আছে।
সব তো পড়েই গেছে জোর তুফানে।
হ্যাঁ বেশি অর্ধেক করে গেছে।
বৃষ্টি পায় না। হ্যাঁ
হ্যাঁ তো মনে মনে কইতেছে কি করে।
বিলু, বিলু থামতে দিব।
এই যে আমার বেন্না এক জুড়ি তোলা হয়ে গেছে গা, আরো এরকম দুই জুড়ি মনে হয় পড়ে গেছে গাছের তে। ওখানে এটা হলো কড়া রোদের মধ্যে শুকান লাগবো, শুকায়া এই যে এরকম করা লাগবো, একদম কালো হয়ে যাবো শুকায়া, আর অটোমেটিকলি কিন্তু নিজে নিজে ফাইটটা যাবো। রোদে দিলে এরকম ফাইটটা ভিতরের যে বীজটা, এই বীজটা বাড়িব। তো এটি এখন আমি রোদে দিয়ে, আজকে যেহেতু রোদ নাই, জানি না কয়দিন লাগে। কয়েকদিন আগে আমি বেন্না গাছ থেকে কিন্তু বেন্না ফল সংগ্রহ করে রাখছিলাম, পরে এগুলো রোদে দিছিলাম, মাঝখানে আবার কয়েকদিন মনে আসি না বৃষ্টির কারণে রোদে দেওয়ার লাগে, এখন যে হালকা ছাতা হয়ে গেছে। এই যে বেন্নার ফলগুলা উপর থেকে একটু একটু সাদা সাদা হয়ে গেছে, কারণ সবগুলা কিন্তু পাকা ছিল না, কিছু কাঁচা কাঁচাও ছিল, যার কারণে সাদা সাদা হয়েছে, কিন্তু সবগুলা কিন্তু শুকায় গেছে। তো এখন এটিরে বাইরিয়া ভিতর থেকে যে বেন্নার বীজটা, এই বীজটা বার করে নিলাম। এই বীজটা দিয়ে মূলত তেল বানানি হয়। অর্ধেক বেন্না ফল ছিটতে আগে গেছে, যখন রোদে দিছিলাম, যেগুলা পাকা আছিন এটি কিন্তু আগে রোদে দিয়ে দেওয়ার সাথে সাথে বাইরে বিভিন্ন জায়গায় গেছে। এই যে বেন্না গাছও বাইরে হয়ে গেছে অনেক। এই যে নিচে যেগুলা পড়তেছে এটি হচ্ছে সব বেন্নার বীজ। এই বীজগুলা দিয়ে মূলত তেল বানানি হইব। এই যে এখন এই বেন্নার বীজগুলা এটা আমি আলাদা করে নিলাম।
রাগে কি করে ফেরি, এইটা ওরে গেলি রাগে মানুষ চিনে না। হ্যাঁ হ্যাঁ, তোর বাহারে রাখতে রাখতে
তো এই যে সবগুলা বার করা সম্ভব হইতেছে না, একটা একটা কইরা বাচ্চা বাচ্চা লওয়া লাগে। তো এই যে এতগুলা হইছে, এই দিয়ে আজকে তেল বানাইয়াম, আর বাকিগুলা দিয়ে অন্য সময় বানাইয়াম। তো এটা আর ফালাইতাম না, এটার মধ্যে অনেক বীজ আছে এখন। লইতাম না, মাথা ছিল তিনটি
মোবাইল দিয়ে
হুম লেকে তোরে লইব। হুম
না আমি তাই গেছিলাম।
সেরি ঠিক আছে, সেরি এতক্ষণ আপনি কোনো যাইবেন, আপনি লইছেন না কি লিগা?
নো
ওই যে আমার এই দেখেছে
ঘুরে ঘুরে
এই যে কি হইছে?
এবারে মারছে। তো এখন এই বেন্নার বীজ গুলারে আমি শুকনা কড়াইয়ের মধ্যে ভালো করে ভাজা লিয়াম। বাদাম যেমনি বাজে এরকম করে ভাজা লিয়াম, একবারে পুরন যেত না, মানে একটা সুন্দর গ্রান বাড়িব, তাইলে বোঝা যাবো যে ভাজা হয়ে গেছে। বেন্না বীজগুলা ভাজা নেওয়ার কারণ হলো আমরা যেহেতু হাতে মাটির চুলায় বানাইতেছি, মেশিনে বানাইলে ভাজা লওয়া লাগে না, এমনিতে অটোমেটিক গরম হয়ে যায় মেশিনের ভিতরে। তো উপরে যে শক্ত অংশটা, এই অংশটা দিয়ে কিন্তু তেল হয় না, এই অংশটা যাতে সহজে বাইর করে লান যায় এটা লেগে আমরা বাজিয়ে নিলাম। বাজার পরে এই যে এরকম সাদা অংশটা দেয়া, এটা দিয়ে কিন্তু তেল হইব। গাছ গাছলে দেখলে একটা সারাও আনে না এরকম লোক। এই যে আমরা বীজগুলা কিন্তু বাজা হয়ে গেছে, এখন বীজগুলা নামাইলাম। এই যে এরকম কালার হইব, মানে একটু কালচে কালচে কালার, আর সুন্দর একটা তেলের গ্রান আইব। এখন এই বেন্নার বীজগুলারে আমি ফাটাই বাইটে লিয়াম। তো এই কাজটা যারা ব্লেন্ডার আছে আপনারা ব্লেন্ডারে করে নিতে পারেন। অলরেডি কিন্তু তেল বাইরে হওয়া শুরু করে দিছি। এই যে একদম ভিজা ভিজা হয়ে গেছে একদম, এই যে আঠালো আঠালো একটা বাবাই পড়ছে। এই যে আমার বাড়া কিন্তু শেষ, আর এত সুন্দর গ্রান বাড়িছে, মানে আমার খিদা লাগিয়ে উঠছে। মনে হইতেছে যে তিল ভাজা, তিসি ভর্তা, বাদামের ভর্তা যেরকম গ্রান করে এরকম গ্রান করতেছে। এই যে বাটার পরে কিন্তু যে একটু কইছে, এখন এটার মধ্যে আমি বেশি পরিমাণ পানি দিয়ে দেব। পানিটা অনেক বেশি পরিমাণে দেওয়া লাগবে, যে তেলে আমার হাত একদম আটা আটা হয়ে গেছে। Castor oil কিন্তু অনেক ঘন হয়, তো আমি পানি দিয়ে এখন গুলাইলে আমি এটারে, এই যে দেখেন তেল আমার হাতে হাত ভারী হয়ে গেছে।
এই যে এই গোলাটা যদি সাইকেল হওয়া যায় কাপড় দেয়া তাহলে আরো বেশি ভালো। তো আমরা তাড়াতাড়ি করতেছি, এটা লাগে হলো ছাকলাম না কাপড় দিয়া, তো এটার উপরে দিয়ে ডাইলে দিই চালনিটার উপর দিয়া। হাত দিয়ে আমি চাইপে চাইপে এই যে উপরে যে খোসাটা আছে কালো, এই খোসাটা ফালাই দিতেছি, আর এই ভিতরের যে রসটা এটাতে কিন্তু মূলত তেল বাড়িব। এখন একদম আগুন বাড়াইয়া দিয়া জাল করতে থাকবো, জাল করতে করতে আস্তে আস্তে কিন্তু তেল বাড়িব। আবার এমনি লাইরা দেওয়া লাগবো, নাহলে নিচে লাগিয়ে যাবো।
কোন রাগ করছ কোনো? কত?
এই যে এনে এক কড়াই কিন্তু পানি আসিন, তো এটা দেন জাল দিতে দিতে কিন্তু এখন একদম তলাত গেছে গা। আর সাইড গুলা এই যে যেরকম হালকা হালকা পড়তাছে এরকম কিন্তু নিচের গুলাও একদম পুরা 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 ভাব হইব, আর সাইড থেকে কিন্তু তেল বাড়িব। তো এই যে এখান থেকে কিন্তু পুরা শুরু করছে, আর এই যে এদিক দিয়ে পুরা হইলে তারপরে কিন্তু তেল বাড়িব। এই যে দেখেন তেল কিন্তু ওটা শুরু করে দিছে, এই যে এই যে এইগুলা কিন্তু তেল, কিন্তু আর একটু পুড়লে তেলটা পরিষ্কার হয়ে বাড়িব। এখন কিন্তু একদমই লাড়া ছাড়া দেওয়া যেত না। সাইড থেকে আমি অল্প অল্প করে তেল কিন্তু উঠা লইতেছি, পরে এগুলার পাতলা সুতি কাপড়ের মধ্যে সাইকা নিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ধরুন এই যে তেল, তো এই যে একটু তেল কিন্তু বাড়িছে, আমরা বেন্না বেশি কিন্তু কম আছিন, যার কারণে তেল অল্প বাড়িছে। কিন্তু এই যে এই জায়গা এনে যদি আমি আবার পানি দিয়ে আবার জাল দিই তাহলে কিন্তু আরো তেল বাড়িব। তো এই যে তৈরি হয়ে গেছে আমরা বেন্নার তেল বা Castor oil, এই যে হাতে দেখেন আমার বাড়ির মধ্যে। তো এটা এখন আমি ঠান্ডা হইলে সাইকা তারপরে বোতলে ভরবা।
এই যে তেলটা এত ঘন, একদম অর্গানিক, মানে নিজের হাতে তৈরি করা তেল, যার কারণে কিন্তু একদম বিশুদ্ধ। আর এই তেল অল্প তেল হইলেই কিন্তু হয়ে যায়। আর এই বেন্নার তেল কিন্তু সরাসরি মাথায় লাগানো যায় না, এই তেলের সাথে অন্য নারিকেল তেল যেগুলো আছে নর্মাল, এই তেল মিশায়া তারপর লাগাইতে হয়, কারণ এত আঠালো আর অনেক উপকারী। যে জায়গায় মনে করেন চুল নাই মাথার, ওই জায়গায় যদি লাগান তাহলে কিছুদিন পরে কিন্তু চুল উঠে। তো আমরা কিন্তু আগে সবসময় বেন্নার তেল এরকম তুলে দিত মা খালারা, ব্যবহার করতাম। এখন তেমন একটা বেন্না পাওয়া যায় না, আর এত কষ্টসাধ্য যার লেগে কেউ তেল বানাইতেও চায় না। তো আজকে আমি অল্প বেন্না বীজ দিয়ে বানাইছি, আপনারা দেখছেনই এই যে এতটুকু তেল হইছে। এই তেলটা কিন্তু অনেকদিন যাবো নারিকেলের তেলের সাথে মিশাইয়া তারপরে মাথায় দিয়াম। এই যে উপরে যে ময়লা যায় একটু একটু ময়লা আছে, এটি কিন্তু কাপড় দেওয়া থাকার কারণে ময়লাটি যাবো গা।
করবো কইছি না।
আর এই যে খাঁটি তেলটা বাড়িব, চাপ দেওয়ার দরকার নাই, এমনি নিজে নিজে কিন্তু তেলটা বাড়িব। তৈরি হয়ে গেছে আমার একদম খাঁটি Castor oil. তো আপনারা হাতের কাছে যদি এরকম বেন্না গাছ থাকে তাহলে অবশ্যই বেন্নার ফলগুলা সংগ্রহ করে রাখবেন, আর একটু কষ্ট হইলেও নিজের হাতে বানায়া এই তেল ঘরে রাখবেন। অনেক উপকারী তেল কিন্তু এটা। আর বাজার থেকে কিনতে গেলে তো অনেক দামে কিন্তু Castor oil কেনা লাগে। এই ছোট বোতলটাও কিন্তু ক্যাস্টর অয়েলের বোতলই আছিল, এটা মনে হয় আমার কাছে ছয়শো টাকা নিছিন, তাহলে বুঝেন। আর সবগুলা বেন্না বিচি দিয়ে যদি বানাইতাম তাহলে এক বোতল হইতো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।